আপনি
না স্টুপিডিটি, এটা এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
আচ্ছা, আমরা কাউকে
পড়াশোনা করে আসবেন মানে 3 দিনের বাছুর।
তো আমাকে মশাই বলেছেন।
বাউল ভাই, বাউল
What is this? পড়াশোনা করে আসবেন সে কি মিন করে এগুলা?
বাউল ভাই, বাউল ভাই,
না, আপনি তো একটু আগে না, আপনি তো আমাকে মশাই বলেছেন।
সে কি বিজ্ঞানী? নো নো, আপনি পড়ে আসবেন বলতেছেন, আপনি কি পড়াশোনা?
কয়েকটা জিনিস বলি, জি বলেন।
আরেকটা বিষয়, আদর্শিকভাবে আপনাদের সঙ্গে বিএনপির নৈকট্য আছে,
আচ্ছা, তার আগে বলি যে রাজনীতিকে যদি আপনি চালাকিতে পর্যবসিত করেন তাহলে যা হয় সেগুলো হচ্ছে আমার প্রিয় ভাইয়ের কথার মধ্যে আমি এগুলো পেলাম।
বিরোধটা কোথায়?
আমরা তো একবারও বলি নাই যে এই সরকার নির্বাচিত সরকার, কিন্তু আপনি এই সরকারকে অনির্বাচিত সরকার এই ভারতের ভাষায় কথা বলেন কেন? এই সরকারকে আদালতের ভাষা হচ্ছে যে এই সরকার হচ্ছে জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার। যদি আপনি এই ব্যাপারটা না বোঝেন তাহলে আগে রাষ্ট্রবিজ্ঞান থেকে এই ব্যাপারটা বুঝে আসেন।
না বাবা, কোনো পড়ালেখা নাই।
জনগণের ইচ্ছা দ্বারা সমর্থিত সরকার।
আপনি সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের ভূমিকা পালন করেন, এই কথা বলবেন না।
না না ভাই, না, আপনি তো আমাকে মশাই বলেছেন, আপনি তো আমাকে মশাই বলেছেন, আপনি তো আমাকে মশাই বলেছেন।
নো নো, আপনি পড়ে আসবেন বলতেছেন, আপনি কি পড়াশোনা করে আসছেন? হ্যাঁ, মূর্খের মতো কথা বলেন এখানে, 3 দিনের বাছুর।
বাউল ভাই, বাউল
What is this? পড়াশোনা করে আসবেন সে কি মিন করে এগুলা?
না, আপনি তো একটু আগে
বাউল ভাই, বাউল
সে কি বিজ্ঞানী?
আপনি একটু আগে মশাই, আপনি
ভাই,
এগুলো করেন না।
ব্রেক করেছেন ভাই, আপনি নর্মস ব্রেক
তুষার ভাই,
নো,
করেছেন।
তুষার ভাই, আমরা
পড়াশোনা করে আসবেন মানে আপনি কি পড়াশোনা করে আইছেন?
না না, আপনি তো আপনি মশাই
কয়দিনের আপনার বয়স হয়েছে?
বাউল ভাই,
বলেন ভাই, বয়সের কোটা দিয়ে লাভ নাই, রাজনীতি বয়স দিয়ে হয় না।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমরাও। প্লিজ এই কথা বলবেন না, পড়াশোনার কথা বলবেন না। আপনি কি পড়াশোনা করে আইছেন? আপনি কি সক্রেটিস না অ্যারিস্টটল?
না, সক্রেটিস অ্যারিস্টটল হওয়া লাগবে না, নর্মাল জিনিস বুঝতে হবে।
হ্যাঁ, ফাইজলামি।
বাউল ভাই, বাউল ভাই, বাউল ভাই,
না স্টুপিডিটি, এটা এই ধরনের অত্যন্তপূর্ণ কথাবার্তা।
আপনি আপনি
আচ্ছা,
পড়াশোনা করে আসবেন মানে what is this?
আপনি আপনি তো একটু আগে তাহলে
আমরা কাউরে
আমরা কি
মশাই
ব্যক্তিগত আক্রমণ না
মূর্খ?
বলবেন কেন?
করি।
আপনি মশাই বলবেন কেন?
হ্যাঁ, এটা পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ।
আমার তো একটা পজিশন থাকবে, আমার এইটা আমি বলেছি, যারা এটা বুঝে না তাদেরকে এটা নিয়ে পড়তে হবে,
পড়াশোনা করে আসবেন এটা কোনো পলিটিক্যাল ল্যাঙ্গুয়েজ না।
আচ্ছা তুষার ভাই,
এইটুকুই বলেছি। আচ্ছা,
যারা বুঝে না কে, এখানে আলোচনা হচ্ছে আপনার মধ্যে আমার মধ্যে।
তুষার ভাই, আমরা এখানে না, বাউল ভাই ঠিক আছে, না বাউল ভাই,
রাষ্ট্রচিন্তা সহ আমার দিক থেকে বাছুরকে বলেছে, ওনাদের এক নেতা বলতেছেন যে উনি নাকি মানে প্রস্রাব করে নাকি ভাসিয়ে দেবেন। একটা বড় রাজনৈতিক দলের ভাষা এইসব, ঠিক আছে? এটা তো মানুষের সামনে আছে না, এটা মানুষ বিচার করবে।
আচ্ছা তুষার ভাই আমরা সামনে যাই।
আমি শুধু আমার বক্তব্যটা বলি। হ্যাঁ, আমি শুধু আমার বক্তব্যটা বলি। আইনসভা এবং সংসদ একই জিনিস। এখন আইনসভা শব্দ শুনলেও যদি ভরকে যেতে হয় তাহলে তো আমার কিছু করার নাই। আইনসভা হলো পার্লামেন্টের বাংলা হচ্ছে আইনসভা। আমরা এখানে সংসদ করেছি, একই কথা বলা হচ্ছে, আলাদা কিছু না। রাষ্ট্রচিন্তা কিংবা এই ধরনের ছোট ছোট গ্রুপকে এখন অবজ্ঞা করে উড়িয়ে দেওয়া যেতে পারে, কিন্তু গত আওয়ামী লীগ আমলে এই যে সংবিধান সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কার, এগুলো নিয়ে তারাই সবচেয়ে ইন্টেন্সিভলি আলোচনা করেছে। সেই আলোচনা থেকেই গণতন্ত্র মঞ্চ নামে একটা রাজনৈতিক জোটের আবির্ভাব ঘটেছে। সেটার সাথে বিএনপি মিলে আপনার এই যুগপৎ আন্দোলনে 31 দফা দিয়েছে। এটা ওই বিএনপির যে জহিরুদ্দিন মাহমুদ স্বপন সহ সংশ্লিষ্ট নেতারা এটা খুব ভালো করে জানেন, ঠিক আছে? এটা এই ছোট ছোট গ্রুপগুলোই বাংলাদেশে প্রথমত আওয়ামী লীগ আমলের শাসনের সমস্যাটা তারাই শনাক্ত করেছে, ঠিক আছে? এটা যারা জানে তারা তো জানে, বাকিদের না জানলেও চলবে। আমি বলেছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলে, এটা হচ্ছে ভারতের ল্যাঙ্গুয়েজ। অনির্বাচিত সরকার আমরা বাংলাদেশে কোনটাকে বলি? যেটা হচ্ছে অবৈধ সরকার, মানে ফোর্সফুলি পাওয়ার টেক ওভার করেছে, এই ধরনের সরকারকে বাংলাদেশে অনির্বাচিত সরকার বলা হয়, যেমন ১/১১ সরকার, ঠিক আছে? এই সরকার সেরকম না। এই সরকারের ব্যাপারে আদালতের রায় হচ্ছে, মানে আদেশ দিয়েছে আদালত যে এই সরকার সংবিধানের 106
এই সরকারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, এই সরকার
শনাক্ত করেছে, ঠিক আছে? এটা যারা জানে তারা তো জানে, বাকিদের না জানলেও চলবে। আমি বলেছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলে, এটা হচ্ছে ভারতের ল্যাঙ্গুয়েজ। অনির্বাচিত সরকার আমরা বাংলাদেশে কোনটাকে বলি? যেটা হচ্ছে অবৈধ সরকার, মানে ফোর্সফুলি পাওয়ার টেক ওভার করেছে, এই ধরনের সরকারকে বাংলাদেশে অনির্বাচিত সরকার বলা হয়, যেমন ১/১১ সরকার, ঠিক আছে? এই সরকার সেরকম না। এই সরকারের ব্যাপারে আদালতের রায় হচ্ছে, মানে আদেশ দিয়েছে আদালত যে এই সরকার সংবিধানের 106।
এই সরকারের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, এই সরকার।